আজকে 7ই ডিসেম্বর, বিজয়ের মাস। বিজয় ঠিক এই মাসে কক্সবাজার, বিশ্বের সবচেয়ে লার্জেস্ট সি বিচ কক্স বাজার, সমুদ্র কন্যা বলি। এখানে আজকে ম্যারাথন ছিল আমাদের 21 কিলোমিটার। তিনটা ক্যাটাগরি ছিল, 42 কিলো, 21 কিলো এবং 10 কিলো। আমি অংশগ্রহণ করেছি 21 কিলোমিটার। আসলে অসম্ভব একটা ভালো লাগা। এক পাশে ঝাউবন, এক পাশে সাগর কন্যা, আমরা সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে দেখতে পাচ্ছি। এটা অসম্ভব ভালো লাগা। চোখ বন্ধ করে নিঃশ্বাস নেওয়া যায়, যেখানে পুরো বাতাসটা বিশুদ্ধ বাতাস। এত ভালো লাগার মতো একটা বিষয়। অলমোস্ট আমাদের 21 কিলোর মধ্যে 20 কিলো হয়ে গেছে, আর 1 কিলো তারপরে শেষ হবে। কিন্তু আমার কাছে এখনো ক্লান্তির যে ছাপটা, সে ছাপটা এখনো পড়েনি। খুব একটা ঘামের যে বিষয়টা, সেটাও মনে হচ্ছে শরীরটা এখনো সেটা ভিজেনি। বাট খুবই ভালো লাগছে, অসম্ভব রকম ভালো লাগছে। আমি সবাইকে বলবো যে আমরা দৌড়কে বন্ধু বানাই, এবং দৌড়কে বন্ধু এই জন্যই বানাবো, নিজের সাথে নিজের কম্পিটিশন করি, নিজেকে ছাড়িয়ে যায়। প্রতিদিনের, প্রতি মুহূর্তের, প্রতিটা ইভেন্টে যে টাইমিংগুলো হয়, টাইমিংগুলোর মাধ্যমে নিজেকে ছাড়িয়ে যায়। এবং আমি যদি নিজে ভালো থাকি, আমি নিজে যদি সুস্থ থাকি, পরিবার সুস্থ থাকবে, দেশ সুস্থ থাকবে, একটা সমাজ সুস্থ থাকবে। তো সবাইকে বলবো যে আসুন দৌড়াই, নিজের জন্য দৌড়াই। আমরা যে ইভেন্টটা দেখলাম বিভিন্ন বয়সী মানুষদের, সেটা আমি একজন মহিলাকে দেখলাম তার এজ 60+, উনি রান করছে। বেশ কিছু ভদ্রলোককে দেখলাম যাদের এজ 75, 75 প্লাস, 79 একজনকে পেলাম। বেশ কিছু ফরেনার ছিল। আসলে সত্যি অসম্ভব ভালো লাগা। আমি সবাইকে বলবো আসেন দৌড়াই, সুস্থ থাকি, নিজের জন্য সুস্থ থাকি, আর দৌড়কে বন্ধু বানাই। সেই পর্যন্ত Serajul Apu.